আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। এটা কিন্তু আমি তৈরি করবো না, এটা আমার ভাসুর তৈরি করবো, এটা আমার ভাসুরের মেয়ে তৈরি করবে। হায়দ্রাবাদি কাচ্চি বিরিয়ানি অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি আমরা, তো আশা করি সবার পছন্দ হবে। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য আমি
দেড় কিলো মতো মাংস নিয়েছি। তো এর মধ্যে আদা রসুন পেস্ট মাখিয়ে নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ, তারপর শুকনো লঙ্কা গুঁড়ো। কাচ্চি বিরিয়ানিটা খুব অল্প মশলায় কিন্তু তৈরি হবে। আর এখানে শুকনো লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিতে হবে। আর এর মধ্যে এক চামচ বিরিয়ানি মশলা আর হাফ চামচ হলুদ গুঁড়ো, পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিয়ে মিক্স করতে হবে।
তো মশলাগুলো দিয়ে একটু মাখিয়ে রাখতে হবে। আর এই মাংসটা দু ঘন্টার মতো রেস্টে রাখতে হবে, সবকিছু মাখিয়ে রেস্টের মধ্যে রাখতে হবে। তো এর মধ্যে কিছুটা বেরেস্তা করে নিয়েছিল, সে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে, অসাধারণ লেগেছে। আপনারা একবার ট্রাই করবেন, আশা করি সবার পছন্দ হবে। তো আমরা এমনি বিরিয়ানি খেতেই থাকি, কিন্তু কাচ্চি বিরিয়ানিটা আরো খেতে স্বাদ বেশি আর টেস্টি হয়, ট্রাই করবেন। তো যে তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিল। এটা কিন্তু পুরো কাঁচা মাংস দিয়েই হবে, এটা কিন্তু মাংসটা রান্না হবে না। তো ভালোভাবে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে মাংসটাকে, ভালো করে হাত দিয়ে মাংসটাকে মাখিয়ে নিয়ে তারপর এই যে এক প্যাকেট দই, টক দই দিয়ে দিচ্ছে। আর মাংসগুলো একটু বড় বড় পিস করে রাখতে হবে, তাহলে খেতে কিন্তু আরো ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে সব মশলাগুলো, দেখতেও ভালো লাগছে। মাংস মশলাটা সেন্টটাও খুব সুন্দর আসছিল।
তো এর মধ্যে লাগবে এখন প্রায় সাতখানা মতো লেবু এর মধ্যে দিতে হবে। তো কাচ্চি বিরিয়ানিটা একটু টক টক হয়, হায়দ্রাবাদি বিরিয়ানি এটা টক হয়, তো এর মধ্যে সাত আটটা লেবু রস কিন্তু দিতে হবে। খেতে কিন্তু অসাধারণ, একবার ট্রাই করবেন সবাই, তারপর কমেন্ট করে জানাবেন। আশা করি সবার পছন্দ হবে, সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবগুলো লেবু চিপে তারপর এর মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি। এই কাচ্চি বিরিয়ানিটা অনেকটা তেল লাগবে, তো পুরো তেলের উপরে রান্না হবে এটা। তো সাদা মাস্টার অয়েল তেল দিয়ে দিচ্ছে। তা হাতে করে প্রায় দশ পনেরো মিনিট মতো মাখাতে হবে, সব মশলা যেন মাংসের মধ্যে ভালোভাবে লেগে যায়। তো এর মধ্যে এখন পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পর যে পাত্রে বিরিয়ানি করবে সেই পাত্রের মধ্যে কিন্তু মাংসটা ঢেলে রাখতে হবে নিচে। তো এর ওপর কিন্তু এই মাংসটার ওপর কিন্তু ভাত দেওয়া হবে, তার জন্য মাংসটা নিচে রাখতে হবে আর একটু পানিও এর মধ্যে অ্যাড করতে হবে। কাঁচা মাংস দিয়ে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি আমি কিন্তু প্রথমবার আমার ভাসুপো করলো, তো অসাধারণ লাগলো। আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি খেয়েছি, কিন্তু ট্রাই করিনি, তৈরি করিনি। তো আশা করি ভালো লাগলো, আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই যে ডেকচির মধ্যে একদম নিচে মাংসটা দিয়ে দিচ্ছে, তারপর এর মধ্যে পানি দিয়ে এখন দু ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিল। তারপর এদিকে দু ঘন্টা পর আবারও এসে এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছে। আর রান্না করতে করতে কিন্তু আমাদের রাত্রির লেগে গিয়েছিল, তার জন্য ভিডিওটা একটু খারাপ করবেন না, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কিছু মনে হয়েছে।
তো ভাতের ভাতের পানির মধ্যে পুদিনা পাতা, ধনিয়া পাতা আর কিছু গোটা গরম মশলা আর দিয়ে ভাতটা আমরা দশ পার্সেন্ট মতো রান্না করে নিব। একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট রান্না করতে হবে।
ভিডিওটা ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন বন্ধুরা, তাহলে কিন্তু সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবে, নোটিফিকেশনটা অন হয়ে যাবে। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভাতটা একশো পার্সেন্টের মধ্যে দশ থেকে কুড়ি পার্সেন্ট আমরা সেদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন দশ পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে এসছে। খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে রান্নাটা। তো দশ থেকে কুড়ি পার্সেন্ট রান্না কিন্তু হয়ে গেছে। তারপর এই যে মাংসর ওপর ভাতটা ছেঁকে দিয়ে দিচ্ছে। এবার কিন্তু রান্নাটা পুরো দমের মধ্যেই হবে। আর মাংসটা কিন্তু ম্যারিনেট করার পর দু ঘন্টা রেস্ট লাগবেই, না হলে কিন্তু সেদ্ধ হবে না ঠিক মতো। তারপর ভাতের ওপর পুদিনা পাতা, ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছে। তারপর একটু রং মানে ফুড কালার দিয়ে দিবে, ফুড কালার একটু দিয়ে দিবে আর একটু বেরেস্তা। হায়দ্রাবাদি বিরিয়ানি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন, আশা করি সবার পছন্দ হবে। তারপর আবারও সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে হায়দ্রাবাদি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন করেন একবার কমেন্ট করে জানাবেন সবাই। তো এর মধ্যে কিন্তু একটু ভারী কিছু চাপিয়ে দিতে হবে। তো আমার কিন্তু হয়ে গেছে বিরিয়ানিটা, এতক্ষণ একশো পার্সেন্ট কুক কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন ঢাকনা খুলে দেখছি, বিশ মিনিট কিংবা আধা ঘন্টা পর খুলে দেখছি ঢাকনা খুলে। তো নিচে কিন্তু একটুও আর কিছুই খুন্তির মধ্যে লাগলো না, মানে কুক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। আর ভিডিওটা শেষের দিকটা একটু রাত্রির হয়ে গেছে, তাই ভিডিওটা খুব একটা ভালো হলো না, কেউ কিছু মনে করবেন না।
বিরিয়ানি কিন্তু একদম রেডি। মাংসটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুন্তিতে নাড়লেই কিন্তু ভেঙে যাচ্ছে, মানে হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একবার ট্রাই করবেন, কমেন্ট করে সবাই জানাবেন, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। অনেক সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে পেশ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।